চলে আসলাম আমি আপনাদের মাঝে একজন সফল মরিচ চাষীর গল্প নিয়ে এবং সফলতার একটি গল্প নিয়ে এটা তুলে ধরতেছি। তার আগে যদি আমি ক্ষেতটাকে একটু পুরোটা দেখাইতে চাই আপনাদেরকে, এই যে দেখেন পুরোটা ক্ষেত কিন্তু মরিচ পরিপূর্ণ এসেছে, মাশাআল্লাহ অনেক মরিচ কিন্তু ধরেছে। তো এই ক্ষেতের মালিক যিনি, ইনি কিন্তু আমার হচ্ছে ছোট খালাতো ভাই, আমার বয়সে বড় ভাই। আমি ওনার মুখ থেকে আপনাদেরকে দু একটা কথা শোনাবো এই মরিচটা চাষ সম্পর্কে বা মরিচের চারাটা কোথায় পেয়েছে তার কাছ থেকে যদি আমি জানতে চাই, কারণ এতটা সুন্দর মরিচ ফলাইছে এটা বলার মতো না। এই যে দেখেন বন্ধুরা, আপনারা দেখেন যে কি পরিমাণ মরিচ তার গাছগুলোতে ধরেছে। তো আমি তার কাছ থেকে কিছুটা সাক্ষাৎকার নিতে চাচ্ছি এই মরিচ সম্পর্কে, কারণ এই মরিচটা আপনারা যদি কেউ লাগাইতে চান বা মরিচ চাষে কিভাবে সফলতা পাবেন বা সফল হতে পারবেন, এই জিনিসটা উনি একটু তুলে ধরবে আপনাদের মাঝে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো কি, এই ক্ষেতের মাঝে একটা মরিচ ক্ষেত মরিচ গাছও কিন্তু মারা যায় নাই। কারণ মরিচ চাষের জন্য সবচাইতে বড় অন্তরায় হচ্ছে মরিচ গাছ মারা যাওয়া, এই গাছগুলোকে আটকাইতে না পারা। তো এখন চলেন আমার ভাইয়ের কাছ থেকে শুনি ভাইজান কিরকম ভাবে মরিচটা চাষ করেছেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ভাইজান ভালো আছেন? এই যে মরিচ ক্ষেত, এই যে আপনি যে মরিচ ক্ষেতটা লাগাইলেন, এতটা সুন্দর হয়েছে মরিচ ক্ষেত, আমি না, এটা আমার মনে হয় যতগুলো দর্শক দেখবে সবাই বলবে যে না মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে মরিচ। এই মরিচ গাছটা এত সুন্দর হওয়ার পিছনে কারণ কি, আর এর জাতের চারাগুলো কোথায় পেয়েছেন বা জাতটা কি রকম, একটু যদি বলতেন আমাদেরকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই গাছটা হচ্ছে গত বছর আমার এখানে একজনা লাগাইছিল এই মরিচ, সেখান থেকে আমি সংগ্রহ করছি এই চারা। তারে বলছি যে এখানে এই চারাগুলো কোথায় পাইছেন, সে বলল বগুড়া থেকে নিয়ে আসছে নাকি এই উপর মুখে ঝাল। সেখান থেকে ওনার গত বছরে 2024 সাল সে করেছিল। আমি তার দেখে ওনার থেকে বীজ সংগ্রহ করে আমি নিজে একটু সামান্য জায়গায় 7 কাঠা মাটি লাগাইছি, লাগে আল্লাহর রহমতে সফলতা ভালো পাইছি। এখন দেখতেছেন সব মরিচ আল্লাহর রহমতে সব ভালো আছে। এখন আরো ভালোর চেষ্টা করতেছি। এখন
ভাইজান, এই মরিচ ক্ষেতটা আপনার করতে কিরকম পরিমাণে টাকা পয়সা খরচ হয়েছে বা কি পরিমাণে কেমিক্যাল বা বিষ স্প্রে করতে হয়েছে যদি একটু আমাদেরকে বলতেন। অন্যান্য ফসলের তুলনায় কি এখানে মরিচ ক্ষেতে কিন্তু বিষ বা কেমিক্যাল যেটাকে বলি, সার ফসফেট যেটাই বলি, এটা কি কম লাগে না পরিমাণে বেশি লাগে এই মরিচ জাতটাতে?
না, এটার আসল কথা হচ্ছে এই মরিচ খেতে সবাই কেউ বলে, আমি আগে করি নাই, যে আমি এবার প্রথম করছি, আগে অল্প ছিল, আমি ওটা করতে পারিনি, এখানে আইছি করছি এবং আরেকজনের থেকে পরামর্শ নিয়েছি। নেওয়ার পর সে বলল এই যে ধান খেতে যেমন সার ডিএপি বা ইউরিয়া সব কিছু দেওয়া লাগে পরিমাণে বেশি, কিন্তু ওই হিসাবে মরিচ লাগে না। এখানে টিএসপি ব্যবহার সংখ্যাটা বেশি এবং জৈব সার অর্থাৎ ওই গোবর যাকে বলে এই সারটা ব্যবহার বেশি করছি এবং টিএসপি ব্যবহার করছি। এই কারণে আল্লাহর রহমতে সব গাছ ভালো আছে।
তার মানে আপনি বুঝাইতে চাচ্ছেন যে এই ক্ষেতটাতে কিন্তু উনি মানে ইউরিয়া বা নাইট্রোজেন বা অন্যান্য যে সারগুলো আছে এগুলো পরিমাণে কম ব্যবহার করেছে। এখানে মূলত আমাদের দেশীয় প্রকৃতির যে গোবর সারগুলো, এই গোবর সারগুলো বেশি ব্যবহার করেছেন এবং টিএসপি যেটাকে আমরা ডিএপি বলি, এই ডিএপি সারটা উনি বেশি ব্যবহার করেছেন। মাশাআল্লাহ, এই কারণে কিন্তু মরিচটা বেশি ভালো এসেছে ওনার কথা মতে যেটা। আর এই জাতটা কিন্তু বগুড়ার জাত উনি কিন্তু বলেছে, এবং এটা হচ্ছে আকাশমণি, যেহেতু আকাশের দিকে মরিচগুলো থাকে এই জন্য এটার নাম হয়েছে আকাশমণি। তো ভালোবাসার বন্ধুরা, আমার এই ভাইটা আসলে মরিচ চাষে সফল কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর এই ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে যেন এই মরিচ খেতে পরিপূর্ণ সফলতা দান করেন। তা আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যারা এরকম মরিচ চাষ করতে চায় এদের জন্য কোনো পরামর্শ আপনার কি আছে? আপনি যে এত সুন্দর একটা মরিচ ক্ষেত আমাদেরকে উপহার দিলেন বা করেছেন, যদি এরকম ভাবে কেউ করতে চায় তাহলে তাদের কাছে কোনো উপদেশ আছে আপনার?
আমি কি বলবো, বললাম তো সবকিছু। কারণ এগুলো আবাদ করলে একটু পরিশ্রম বেশি করা লাগে।
হ্যাঁ, সফলতা তো মূল অবশ্যই, কারণ যেই কাজই করেন সফলতা পেতে চাইলে অবশ্যই পরিশ্রম করতে হবে। এই ভাইটাও কিন্তু ঠিক আমার মনের কথাই বলেছেন। আপনি যেই কাজই করতে যান, যেখানেই যান, সফলতা পেতে চাইলে কিন্তু অবশ্যই আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করার পরে কিন্তু সফলতা আসে। তো ভালোবাসার বন্ধুরা, আমার এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন, ইনি যাতে মরিচ, উনি যে কষ্ট করে মরিচটা ফলাইছেন, পরিপূর্ণ যাতে এখান থেকে উপকৃত হতে পারেন বা একটা ভালো বেনিফিট পান, আল্লাহ তাআলা তাকে যেন দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্টে জানাবেন।